বাগধারা নির্ণয় করুন। উড়নচণ্ডী, অমিতব্যয়ী। উড়নাজাল অর্থ মাকড়সার জাল। অন্ধকার দেখা অর্থ হতবুদ্ধি। আকাশ ভেঙে পড়া অর্থ হঠাৎ বিপদ দেখা। ঘটিরাম কোন অর্থে ব্যবহৃত হয়? অপদার্থ। গণ্ডলিকা প্রবাহ এর অর্থ কী? অন্ধ অনুকরণ। বাঘের মাসির বাগধারার অর্থ কী? আরামপ্রিয় ব্যক্তি। হাড় জুড়ানো বাগধারার অর্থ কী? স্বস্তি লাভ করা। হাত কামড়ানো বাগধারাটির অর্থ কী? আফসোস করা। হাত জোড়া থাকা বাগধারার অর্থ কী? কর্মব্যস্ত থাকা। কেচে গণ্ডূষ বাগধারার অর্থ কী? নতুন করে আরম্ভ করা। খোদার খাসি বাগধারার অর্থ কী? ভাবনা চিন্তাহীন। দুধের মাছি বাগধারার অর্থ কী? সুসময়ের বন্ধু। ফফর দালালি এর বাগধারার অর্থ কী? গায়ে পড়ে মাতব্বরি। সৌভাগ্যের বিষয় কথাটির বাগধারার অর্থ কী? একাদশে বৃহস্পতি। বর্ণচোরা বাগধারার অর্থ কী? কপটচারী। শকুনি মামা এর অর্থ কুচক্রী লোক। আট কপালে। হতভাগ্য। রুই কাতলা। ক্ষমতাশালী ব্যক্তি। উত্তম মধ্যম। প্রহার। অনিষ্ট করতে গিয়ে ভালো করা। সাপে বর। টীকাভাষ্য বাগধারার অর্থ কী? দীর্ঘ আলোচনা। ধর্মের সার। অকর্মণ্য। একচোখা। পক্ষপাত দুষ্ট। পাথরে পাঁচকিল বাগধারার সঠিক অর্থ কী? সুখের সময়। ছেঁড়া চুলে খোপা বাঁধা বাগধারার অর্থ কী? পরকে আপন করার চেষ্টা। কোন শব্দটি সক্রিয় হওয়া অর্থে জ্ঞাপন? ঔষধ ধরা।
চক্ষুদান। চুরি। ঘাটের মরা। অতিবৃদ্ধ। ভাগ্যের দোহাই দেয়া। কপালে হাত দেয়া। ক অক্ষর গোমাংস। অশিক্ষিত ব্যক্তি।